আমি আমার হাজবেন্ডের লাইফে যখন একটা বছর ছিলাম না, তখন আমার হাজবেন্ডের সাথে আখির একটা রিলেশন ছিল। তারা রাতে দিনে তারা সবসময় দেখা করছে।
ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর এবং কি ইনফ্লুয়েন্সার হিসেবে পরিচিত akhi akter রীতিমতোই তার পরকীয়া নিয়ে হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। শুধু তাই নয়, তার বেশ কয়েকটি ফটো এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কিন্তু কার সাথে কিভাবে এই আখি পরকীয়া জড়িয়েছে, আবারও কি বলা হচ্ছে আখিকে নিয়ে, যা শুনলে যেন সত্যি অবাক হবেন আপনিও। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
সে আমার হাজবেন্ডের সাথে ঘুরছে ফিরছে, আমার হাজবেন্ডকে সে বিয়ে করবে, দেন আমাদের দুজনের সম্পর্কে সে আঘাত করছে বা আমাকে।
আখির পরকীয়া ফাঁস। Don't judge a book by its cover, ইংরেজির এই প্রতিবাদটি আসলেই এত বেশি সত্য যে এই ফেসবুকে বিভিন্ন ভাইরাল নামের মাত্র ফলোয়ার দ্বারা গঠিত ইনফ্লুয়েন্সারদের দেখলে আমার এসবই মনে হয়। এরা ভাইরাল হয় একাধিক বিয়ে, পরকীয়া আর সিম্পেথি হিসাবে, বাচ্চা নিয়ে লাইভ করে। আজকে বাকি অন্য কারো বিষয় নিয়ে কথা বলবো না। আজকে মক্ষীরানী আহাদের তৃতীয় নম্বর বউ তিশার সতীন হিসাবে ভাইরাল আখি আপার কথাই বলবো। আফা আহাদ তিশাকে খারাপ বলে বলে আমাদের সবার মাঝে খুবই সাপোর্ট পেয়েছে, এক লাফে উপরে উঠে গেছে। আল্লাহ তার ভাগ্যতে পরিবর্তন রেখেছে বিদায় সে পরিবর্তন হয়েছে, ভালো কথা। তবে অতি অহংকার আর অতি নিজেকে বড় ভাবতে ভাবতে আফা আরও বেশি হিতাহিত জ্ঞান যেন হারিয়ে ফেলেছে। সম্প্রতি তার আলামিন নামের এক ছেলের সাথে ছবি ভিডিও ভাইরাল হয়েছে, আর এতে হয়তো তার সতীনরা খুব বেশি খুশি হয়েছিল। তবে আখি আপার সিম্পিতির কাছে সেইটা দিয়ে আবার পরের দিনেই সেই ছেলে ও তার বউয়ের সাথে সব কাজ বাদ দিয়ে আফা দেখা করে ভিডিও করে সব মিটমাট হয়েছে বলে এটাও জানায়। আমরা ভাবলাম যাই হোক ভালোই হয়েছে অবশেষে। কিন্তু এই আফা অলরেডি দুই জামাইয়ের ভাত খেতে পারে নাই, তাই তৃতীয় বিয়ে নিয়ে খুব লাফায়। তবে এই তৃতীয় প্রেম নামক পরকীয়ায় পানি ঢেলে দিল আলামিনের বউ রিদিকা। গত পরশুদিন আলামিনের বউ আখিকে নিয়ে লাইভ করে সব কিছুই বলে দিয়েছে। আখি আহাদের সাথে ঘর ছাড়ছে এই আলামিন মানেই দিগন্তের জন্য। তারা একসাথে রাত বিরাত রিক্সা সহ অনেক স্থানেই ঘুরে বেড়াইতো। আর দিগন্তের বউকে সরানোর জন্যই আখি দিগন্তের বিষয়ে তার বউকে নানা বাজে বাজে কথা বলতো। আস্তে আস্তে সব প্রমাণ জোগাড় করে হাটে হাড়ি যেন ভাঙতে বসেছে দিগন্তের বউ, মানে আলামিনের বউ। আখির সাইজ ছোট, বাট মুম্বাই মরিচের ঝাল একটু বেশিই হয়, তাই আবারও চিকন বুদ্ধি দিয়ে এখন পাবলিকের কাছে আখি দিগন্তের বউকে তিশার চামচা বানায় দিল। মানে আখির কোনো দোষ নেই, আখির বিরুদ্ধে যে যাই বলবে সবাই তিশার চামচা। কিছুদিন আগে আরশ খান বলল সে খারাপ, আবার আখির প্রিয় বান্ধবী মৌ বলল সেও খারাপ। এদিকে আহাদ তিশা তো শ্রেষ্ঠ খারাপ। তার মানে আখিকে নিয়ে আখির দোষ ভুল করলেই তারা খারাপ হয়ে যাবে, চামচা হয়ে যাবে। অন্যদিকে আখির সুনাম করলে খুব ভালো হয়ে যায়। এটাই হচ্ছে আখির সায়েন্স, যেটা আমরা কেউই জানতাম না। ভিউয়ার্স, আখির পরকীয়ার ছবি এবং ভিডিও ফাঁস করে এভাবে আখিকে নিয়ে কথা বলা হচ্ছে। আখির এসব কর্মকাণ্ড নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।